নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। প্রত্যেক দিনের মতনই আজকেও দেখো গাছ দিয়ে শুরু করছি। আর আজকে আমার সব রুমের গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট কিন্তু না, এগুলো সব ঘরের গাছ। এই দেখো প্রত্যেকটা গাছকে কিন্তু দেখাচ্ছি। মানি প্ল্যান্টের ডালগুলো লাগিয়ে রেখেছি জলের মধ্যে, গাছ থেকে তাড়াতাড়ি যখন হবে তখন আবার মাটিতে লাগিয়ে দেবো। দেখেছো কি সুন্দর গ্রো করছে এই গাছটা, দারুণ সুন্দর না? আর এই দেখো এই গাছটার নামটা যেন কি, আর এটা তো জিজি প্ল্যান্ট, তোমরা সবাই জানো। তা সব কটা গাছই কিন্তু ঘরে যেগুলো থাকে সেগুলো দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে না, সবুজ আর সতেজ, খুব সুন্দর গো। গাছ হচ্ছে খুব ভালোবাসার জিনিস আর আমার প্রিয় জিনিস। তা যাই হোক, এবার দেখো অনেক কাজ তারপরে করে নেওয়ার পরে কত কাপড় দেখেছো কেচেছি, প্রচুর গো, প্রচুর কাপড় কেচেছি। তাই দেখো সব কাপড় জামাগুলো নিয়ে চলে এসেছি এখন ছাদে কাপড় জামা মেলতে। আর তার সঙ্গে কিন্তু আরও গরম জামা কাপড় বার করে নিয়েছি, প্রচুর গরম জামা কাপড় সব রোদে দিয়েছি কিন্তু। কারণ কি বলতো, একটু একটু রোদে না দিলে একটু ড্যামেজ ড্যামেজ গন্ধ, এতে কিন্তু শরীর খারাপ হয়ে যায়। তাই আমার কিন্তু সকাল সকাল মেলে দিই। আর এই 10টা কি 11টা, এখন 11টার দিকে যাই, কারণ ওই গরম জামা কাপড়গুলো রোদে পাওয়ার জন্য, সেই জন্য। তা না হলে তো আরও তাড়াতাড়ি যায়, কিন্তু শীতের বেলা তো একটু গরমটাও বেশি ভালো হচ্ছে, সেই জন্য সব দেখো রোদে দিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর শুধু দুটো তার না, পিছনের তারেও দিয়েছি, কারণ এই দিকটা না রোদ একটু লেটে আসে, আর আমার তো সকাল সকাল সেজন্যই। দেখো দেখেছো কতটা রোদ, হাফ রোদ কিন্তু এসেছে, কারণ এখানে মাঝখানে জলের ট্যাঙ্কি আছে তো সেজন্যই। আর এই পা মোছাগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর দেখো কি সুন্দর আমাদের ছাদে একজনা পালং শাক গাছ কি সুন্দর লাগিয়েছে, আমিও লাগাবো, দাঁড়াও ধনে পাতা গাছ লাগাবো। আমি আগে সারা জীবন করতাম, আসলে ব্যালকনিতে না এইসবগুলো হয় না, এগুলো একটু কুয়াশা দরকার, একটু ছাদের উপর করলে ভালো হতো, কিন্তু ছাদে আবার কে যাবে কে দেখবে, ওই কাপড় মেলতে মেলতে যতটুকু টাইম পাই এটুকুই ছাদে যাই, তাছাড়া কিন্তু ছাদে আমার একদমই যাওয়া হয় না। বুঝতেই পারছো ছাদে যাওয়া মানে আবার চিন্তা করে যাওয়া নিচ থেকে উপরে, সেজন্যই। যত সব বাসন ছিল সকালবেলাকার সব মেজে ঘষে নিয়েছি। আর এই যে টিফিন কারিয়াগুলো, খুশির যত টিফিন কারিয়া ছিল সবগুলো মেজে নিচ্ছি একবারে, যতটা পারি কাজের ফাঁকে কাজ করি। জানোই তো এখন দিনটা খুব ছোট, জানো তো, এতটাই কাজের চাপ যে কি বলবো তোমাদেরকে, ভীষণ কাজের চাপ। এই কাজের চাপ কমানোর জন্য যে কত কি করব তার কোনো ঠিক নেই। যেমন পারি তেমনভাবে কাজগুলো করে নিই। ওই যে কাজ করছি বলে একদম সেটা কিন্তু নয়। এই দেখো ওইদিকে বাসন কুসন করে নিয়েছি, তারপরে এদিকে কিন্তু ল্যাপটপটা চার্জ দিচ্ছি, আর কাপড় জামাও তার সঙ্গে গুছাচ্ছিলাম। এই দেখো সামনে দুটো নাইটি গুছানো, এই দেখো বেড কভার, জামা, চুড়িদার, মানে যা যা আছে সব পটাপট পটাপট করে করতে লাগছি। কী যে করবো তোমাদের যে কি বলবো, এত খাটুনি যে একটাই কি বলবো। আর খাটুনি নয়, দিনটা ছোটো তো সেই জন্যই।
কিন্তু শীতকালে কাজ করা যায় জানো তো, কাজ করতে পরিশ্রম লাগে না। কিন্তু ব্যাপারটা এটাই, দিনটা আবার খুব ছোট। এই দিন ছোটোর জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ একা হাতে বুঝতেই পারছো তো, সেজন্যই। তো সেই জন্য আমি একটু ব্যবস্থা করব। আজকে দিন ছোট হলে কী হয়েছে, তার মাঝখানে মাঝখানে একটু কিছু ব্যবস্থা করবো। আর এই দেখো আমি কিন্তু মাছ বার করে নিয়েছি, জানোই তো আগের দিন মাছ নিয়ে আসা হয়েছিল, কিছুটা মাছ বার করে রাখলাম, এবার আমি রান্না করবো। আর এই যে ফ্রিজ থেকে বার করছি কুমড়ো। আজকে একটা ইউনিক রেসিপি তোমাদের দাদাভাইয়ের হাত থেকে খাবো। ও আমাকে বলেইছিল কদিন ধরে করবো, তা কুমড়ো আগের দিন নিয়ে এসে আমি তো জানি না, বললো আমি করব। তা ভালোই, আমার তো এতটাই দিন ছোটো, কাজ করার এত চাপ। ও যখন বলছে যে তোমাদের দাদাভাই যখন বলছে যে রান্না করব, তা ও বলছে কুমড়োর একটা, মিষ্টি কুমড়োর একটা ভর্তা করব। তা আমি বললাম আমাকে বলো না, কিছুতেই বলবে না রেসিপিটা, কী যে বলবো। আমি বললাম তোমার সিক্রেট, বলছে হ্যাঁ যখন খাবে তখন বুঝবে। তা সেই জন্যই আমি ফ্রিজ থেকে বার করে কিন্তু রেখে দিলাম। আর এদিকে মাছটা কিন্তু আমি চাপাতে লাগছি। আর যাই হোক, তোমাদের সব বন্ধুদেরকে আমার তরফ থেকে, আমার Soma Lifestyle 2122 channel থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছো তার জন্য। তা আজকে যে বন্ধু বা বান্ধবীর কমেন্টটা পড়বো তার চ্যানেলের নাম হচ্ছে Surabhi Hungama blogs, 1.63K subscriber আর 584 ভিডিও দিয়েছে। খুবই সুন্দর চ্যানেল, এই দিদিভাইয়ের সুন্দর গানের চ্যানেল আছে, তোমরা কিন্তু সবাই দেখতে পারো। খুবই ভালো দিদিভাই, আমার তো প্রিয় দিদিভাই এটা। সত্যি কথা বলতে গেলে আমার দিদিভাইয়ের সঙ্গে খুব একটা ভালোবাসা কিন্তু আছেই, খুবই ভালোবাসা, দিদিভাই খুবই ভালো। তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে একবার দেখতে পারো, তার কারণ হচ্ছে গানটা খুব সুন্দর উনি করেন, আমার খুব ভালো লাগে, সেই জন্যই তোমাদের বললাম তোমরা দেখতে পারো, আমাকে যদি বিশ্বাস করো। তা যাই হোক, বান্ধবী বা দিদি কী কমেন্ট করেছে সেটাও তোমাদের সামনে তুলে ধরি। দিদিভাই লিখেছি সুপ্রভাত বন্ধু, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছি, অনেক সুন্দর ভিডিও দিয়েছো, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছি, সময়ের অভাবে বড় কমেন্ট করতে পারি না, দিয়ে হাসির একটা ইমোজি দিয়েছি, পুরো ভিডিও দেখে নিলাম বন্ধু, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছি, দিয়ে একটা দিয়ে দুটো হার্ট চিহ্ন দিয়েছি।
ভালো থেকো।
খুব সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু সবাই গিয়ে দেখে আসতে পারো। আর আমি কিন্তু তোমাকে দিদিভাই অনেক কিন্তু মিস করছি, তোমার মতন দিদিভাই পেয়ে আমি কিন্তু খুব খুশিই ছিলাম। যাই হোক, তুমি তো ভিডিও দেখো, আমিও তোমার ভিডিও কিন্তু প্রতিদিনই দেখি। যাই হোক দিদিভাই, তোমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে, আমিও প্রচুর ভালোবাসি, তুমি তো জানোই। আর এবার চলে আসি আমার ভিডিওতে। এই দেখো রেসিপিটা দেখো, রসুন ছাড়িয়েছে আর শুকনো লঙ্কা ছাড়িয়ে এই দেখো রসুনটাকে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছে। আর এদিকে কুমড়োটা কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, পেঁয়াজ কুচিটাকেও ভালো করে কিন্তু ভেজে নিচ্ছে। দেখেছো তো, সবটাই কিন্তু ভেজে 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 করে উঠিয়ে নিবে। তারপরে কুমড়োটাকেও কিন্তু ভেজে নিচ্ছে। রেসিপিটা তোমাদের বলছি, মিষ্টি কুমড়োর যে ভর্তাটা একটা কিন্তু আলাদা রেসিপি, কিন্তু এটা তোমরা কিন্তু বাড়িতে করতে পারো, দারুণ দারুণ দারুণ, কি তোমাদের বলবো। দিয়ে দেখো খুব সুন্দর করে ভাজছে কিন্তু এদিকে কুমড়োটাকে খুব সুন্দর। আমি কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। ও বলছিল ডুমু ডুমু, আমি কাটিনি, আমি কুচি কুচি করে কেটেছিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়, টেস্টি কিন্তু দারুণ। আর এদিকে কিন্তু ধনে পাতা কিন্তু একটু রেখে দিয়েছে রেডি করে, ওর মধ্যে ধনে পাতা কিন্তু দিবে। আর দেখো রসুনটা কিন্তু এমনইভাবে ভাজবে যাতে কিন্তু নরম হয়ে যায়। রসুন, একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ডলে ওটার সঙ্গে কিন্তু মেখে নেবে, যেটা কুমড়োটা ভেজে রেখেছে তার সঙ্গে। আর কিছুটা পেঁয়াজ কুচি যেটা ভাজা সেটা কিন্তু রেখে দিয়েছে। আর এদিকে দেখো ভালো করে ডলছে কিন্তু, দারুণ খেতে, দারুণ খেতে। দেখো ধনে পাতাটাকে কুচি কুচি করে কিন্তু কেটে নিয়েছে, আর পেঁয়াজও কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ তো? খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছে। আর কিন্তু ধনে পাতাও তার সঙ্গে কিন্তু কেটে নিয়ে পেঁয়াজ কুচি, আর মধ্যে একটু লবণ দিচ্ছে। তার আগে কিন্তু লবণ টবণ দেয়নি, এই যে একবারে কিন্তু সবটাকে কিন্তু মেখে নিচ্ছে। গরম গরম তো মাখতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু জানো তো দারুণ খেতে। তোমরা রুটি ভাত যেটা পারো সেটা দিয়ে খেতে পারো। এইটা কিন্তু একদম ইউনিক। আমি এর একটা শর্টসও বানাবো। আসল কথা সেদিন ও করছিল তো আমিও কাজে ব্যস্ত থাকি, তা যেটুকু পেরেছি আমি ভিডিও তুলতে পেরেছি, তুলেছি। তা যাই হোক, এরপরে একদিন শর্টস করব, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই দেখো গরম জামা কাপড়গুলো যেখানে পাচ্ছি সেখানে ঢুকাচ্ছি, জায়গা পাচ্ছি না, এত সোয়েটার জামা কাপড়ে ভরা ঘর বাড়ি, কি তোমাদেরকে বলবো আর। ওইদিকে অর্ধেকটা ঢুকালাম ওই আলমারিতে, এইদিকে অর্ধেকটা ঢুকাচ্ছি এই আলমারিতে। মানে এত জামা কাপড় সোয়েটার তোমাদের আর কি বলবো আমি, মানে প্রচুর গো প্রচুর। শীতকালে এই একটা, মানে শীতকালে মানে সোয়েটার দেখো লাগবেও কিন্তু, যখন ঠান্ডা বেশি। আর আমার তো প্রচুর ঠান্ডা লাগে, জানোই তোমরা যে এতটাই ঠান্ডা আমি সহ্য করতেই পারি না, আমার সব সোয়েটারই অতিরিক্ত বেশি। আর কি বলো তো, কিনতেও ইচ্ছা করে, দরকারও তো ওইগুলো। আর আলমারি দেখেছো পুরো প্যাকড আপ আমার কিন্তু আলমারি, একটুও কিন্তু ফাঁকা জায়গা নেই। যাক এই দেখো শীতকাল এসে গেছে, এবার আমার ঘরের দেখো পরিস্থিতি আমি কি করছি, পুরো জানালাটাকে ঝুলটুল কিন্তু ঝেড়ে নিচ্ছি। শুধু এমনি নয়, সে তো করি, তোমরা তো জানোই এইগুলো তো আমার ডেলি কা ডেলি রুটিন, কিন্তু আজকে করছি অন্য কোনো কারণের জন্য। আজকে করছি এই কারণে, এই দেখো আমি কিন্তু জানালাটাকে পুরোটাকে সেট করে বন্ধ করে দেবো। এত ঠান্ডা, এখনও সেরকম ঠান্ডা পড়েনি, তাতেই আমাদের ঘরে কিন্তু থাকা যায় না। আমাদের ঘরে গরমকালে এসির মতনই ঠান্ডা, জানো তো, এতটাই ঠান্ডা। রোদ্দুর প্রচুর ঢোকে, কিন্তু আমাদের ঘরটা চারিদিকের মাঝখান তো খুব আরামদায়ক। আর শীতকাল মানে আরও কিন্তু কষ্ট, জানো তো। সেই জন্য এই দেখো এরকম তিরপল কিনে নিয়ে আসা হয়েছে, পুরো জানালাতে আমি কিন্তু দুটো জানালাতেই লাগাই, কিন্তু এটা পুরো সিল করে দেবো আর ওই ঘরেরটা রেডি করে রেখে দেবো। আমি প্রতিদিনই জানলাটা খুলি আর লাগিয়ে দেবো ওই দিকটাকে। আর এটা না পুরো সিল করে দিচ্ছি, কারণ বেডরুমের খাটটা না আর ওপরের সামনে এরকম আছে, করা প্রতিদিন মুশকিল, সেজন্য এই দিকটা লাগিয়ে দেবো। আর দেখো এইটা রেখে দিয়েছি কিন্তু ওই ঘরে যখন দুপুরবেলার দিকে বিকালবেলা হবে তখন কিন্তু চিরমিটা দেবো। এত ঠান্ডা না, কাঁচের জানালা তো নিচ দিয়ে নিচ দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢোকে। তা আমি এটা দেখো রেখে দিচ্ছি, এইভাবেই কিন্তু চলি। তোমাদের বললাম না কীভাবে যে সংসার করতে হয় সেটা কিন্তু নিজেরই উপরে। এগুলো সিক্রেট জিনিস, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম।
আর এবার চলে এসেছি ব্যালকনিতে। আমার ব্যালকনির গাছগুলোতে জল দিতে। দেখেছো কেমন হাওয়া বাইরে? প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, প্রচুর। এতটা হাওয়া এরকম যদি গরমকালে পাওয়া যেত খুব মজা লাগতো, কিন্তু এখন শীতকাল, কী আর করবো, কিছু করার নেই। হাওয়া তো হাওয়াই হবে, কিন্তু আমাদের সেফটি থাকতে হবে, সেই জন্যে কিন্তু আমার ঘরটাকে ওরকম করে দিলাম। আর এদিকে মাটিগুলোও না শুকিয়ে যাচ্ছে, যেমন আমাদের স্কিন শুকিয়ে যাচ্ছে সেরকম, ওই জন্য জলও কিন্তু বেশি দিতে হচ্ছে। ফুলওয়ালা গাছওয়ালারা বলে জল বেশি দিবেন না, কিন্তু কী বলতো এখন দেখছি জল বেশি দরকার গাছগুলো, একদম মাটিটা না শুকিয়ে নিচ্ছে জানো তো, সেই জন্য। এবার ওইদিকের কাজ হয়ে গেল, এবার এসছি ঘরে সব মোছামুছিগুলো করতে। প্রতিদিনই তো দেখো ওই দিকটা, তো এই দিকটাও কিন্তু মোছামুছি করছি এই ঘরটাকে। তোমরা তো সব বন্ধুরাই জেনে গেছো আমার কোথায় কী থাকে, সেজন্য আর বলে কোনো কিছু না যে এই ঘর ওই ঘর বলে। তো ওই ঘরটা করে নিয়েছি, এবার এই ঘরটা। আর এই ঘরটার জানালা দেখতেই পাচ্ছ খোলাই কিন্তু থাকবে, কারণ প্রচুর গাছ থাকে আমার সেজন্য। আর যখন দুপুর বিকালবেলা হবে তখনের দিকে আমি কিন্তু একটু লাগিয়ে দেবো জানালাগুলো, আর তখনই কিন্তু চিলমিলিটা লাগিয়ে দেবো। পর্দা দিয়ে কিছুতেই ঠান্ডা আটকায় না, কারণ এই বেডেও তো শোয়া হয়, সেজন্য প্রচুর ঠান্ডা লাগে জানো তো। তা দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে করে মুছে নিচ্ছি, একদম প্রত্যেকটা জিনিস। আর এবার কিন্তু সার্ফ জল দিয়ে পুরো ঘর জিনিসগুলো যেন মুছি আমি সেরকমই প্রত্যেক দিন মুছছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর আমি সবার কমেন্টও পড়ি আর সবার ভিডিও যাই দেখতে, কারণ তোমাদের ছাড়া তো আমার কোনো কেউ নেই না, তোমরা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, খুব কাছের বন্ধু। তা দেখো আমি কিন্তু তোমাদেরকে বলছি, যারা সবাই দেখছো তারা কিন্তু একটা করে কমেন্ট করবে, একটা করে লাইক দিবে, আর যদি পারো খুব ভালো লাগে একটা করে হাইপ করে দিবে। হাইপ করলে কি আমার চ্যানেলটাও গ্রো করবে আর তোমাদেরও ভালো লেগেছে বলে আমি সেটা জানতে পারবো। তা দেখো আমি কিন্তু আজকের মতন পালাবো, কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। তা আজকের মতন আমি বিদায় নিচ্ছি।